শুভ বন্ধুত্ব দিবস। আজকের এই বন্ধুত্ব দিবসে আমার সেই সমস্ত বন্ধুদেরকে উদ্দেশ্য করে একটা খোলা চিঠি। জীবনের কত যে রং, কত যে হাসি আর কত যে সাহস তোদের কাছ থেকে পেয়েছি তা বলার অপেক্ষা রাখে না। তোদের সাথে কাটিয়ে দেয়া প্রতিটা সময় শুধুমাত্র স্মৃতি নয়, এগুলো এক একটা অনুভব, ঠিক যেন নিঃশ্বাসের মতো। সব সময় হয়তো আমরা একসাথে ছিলাম না, আর থাকা সম্ভবও নয়। সময়ের আঘাতে এক একজন এক এক জায়গায় চলে গিয়েছি, যে যার কাজ নিয়ে ব্যস্ত জীবন পার করছে। কিন্তু জানিস তো, বন্ধুত্ব মানে প্রতিদিন যোগাযোগ করব এমনও নয়, একসাথে থাকব তার প্রতিশ্রুতিও নয়। বন্ধুত্ব হচ্ছে মনের এক কোণে গেঁথে রাখা কিছু মানুষ, যাদের কথা ভাবলেই মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি এসে যায়। তোদের সঙ্গে কতবার ঝগড়া হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে, কিন্তু একটা জিনিস কখনো কমেনি, সেটা হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসায় কোনো ঘাটতি ছিল না। তোরাই হচ্ছিস সেই মানুষগুলো, যাদের সামনে আমি নিজেকে পুরোপুরি প্রকাশ করতে পেরেছি, একটুও না সাজিয়ে, একটুও রাগ ঢাক না রেখে। তোদের সামনে আমি কেঁদেছি, হেসেছি, রাগ করেছি, আর চুপ থেকে নিরাপদ বোধ করেছি। যাক, আর বেশি বলবো না। এই শুভ বন্ধুত্ব দিবসে শুধু একটা কথাই বলবো, সময় বদলাবে, দূরত্ব বাড়বে, কিন্তু এই বন্ধুত্বের বন্ধন যেন কখনো না বদলায়। তোমরা থাকবে হয়তো দূরে, কিন্তু এই মনের গভীরে। Bhavatu sabba mangalam.